হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব তেল কই। তেল কই করতে কি কি লাগবে? এখানে কই মাছ আছে, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কালো জিরে আর লঙ্কা গুঁড়ো, গুঁড়ো মশলা যা যা লাগবে সবই আছে।
এই গুঁড়ো মশলা আছে,
রান্নাটা শুরু করি। আমরা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি,
মাছ ভেজে নেওয়ার জন্য
মাছগুলোকে একটু ভেজে নেবো হালকা করে। তেলটা গরম হোক। নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। মাছগুলো ভেজে নিচ্ছি।
বুঝলি, একটা মশলা করে নে,
হলুদ গুঁড়ো, নুন, নুন,
জিরে গুঁড়ো,
জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো,
ধনে গুঁড়ো আমরা দেবো না মাছ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো কালারের জন্য।
একটু জল দিয়ে গুলে নেবো।
আমাদের মাছ ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিলাম। খুব একটা ভাজিনি, হালকা করে। আর এদিকে মশলাটা গুলে নিয়েছি।
আর একটু তেল দেবো।
আর এটার মধ্যে আর একটু তেল দেবে, তেল কই যেহেতু তেলটা বেশি লাগবে।
এটা কই তেল তো,
কালো জিরে, কাঁচা লঙ্কা,
কালো জিরে, কাঁচা লঙ্কা।
পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
কেউ যদি মনে করেন পেঁয়াজ খাবো না, না দিলে হয়।
যে মশলাটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা কষিয়ে নিই। মা মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো ঝোলের জন্য। বেশি জল দেবো না, অল্প জল দেবো। আমাদের ঝোলটা ফুটে এসছে, মাছগুলো দিয়ে দেবো।
একটা বড়, আর এগুলো একটু ছোট ছোট, এগুলো পাওয়া যায় না সব সময়।
আমাদের তেল কই হয়ে গেছে, আমরা গ্যাসটা অফ করে দেবো। একটু স্ট্যান্ডিং টাইমটা পাক, তারপর সার্ভ করে দিচ্ছি। এই যে আমাদের তেল কই রেডি। কালারটা দেখুন, কালারটা। চলো মা তুলে নেবে। আমাদের তেল কই তৈরি। কালারটা দেখাচ্ছি, দেখো সাদা প্লেটে কালারটা যা লাগছে বলার বাইরে। যাই হোক, বাড়িতে বানিয়ে খাবে, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এটা হচ্ছে আমার মায়ের ফেভারিট মাছ। আমাদের বাড়িতে মাছ ছাড়া কেউ খায় না।